Realme C71 দেশের বাজারে শক্তিশালী ব্যাটারিযুক্ত নতুন মডেলের স্মার্টফোন এনেছে রিয়েলমি। Realme C71 মডেলের স্মার্টফোনটিতে 6300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকায় 1 ঘন্টা চার্জ করলে টানা 2 দিন ব্যবহার করা যায়। শুধু তাই নয়, 45 ওয়াটের ফাস্ট চার্জিং প্রযুক্তি থাকায় দ্রুত চার্জও করা যায় ফোনটি। ফলে ফোনের চার্জ শেষ হওয়া নিয়ে চিন্তা করতে হয় না। অ্যান্ড্রয়েড 15 অপারেটিং সিস্টেম নির্ভর ফোনটির পর্দার রিফ্রেশ রেট 120 হার্জ। এর ফলে ফোনটিতে সহজেই ভালো মানের ছবি ও ভিডিও দেখা যায়। IP64 রেটিংযুক্ত ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স সুবিধা থাকায় ফোনটি হাত থেকে পড়ে গেলেও ভাঙে না বা পানিতে নষ্ট হয় না। এআই নয়েজ রিডাকশন কল সুবিধা থাকায় ভিড়ের মধ্যেও স্বচ্ছন্দে কথা বলা যায় ফোনটিতে। এর পাশাপাশি ফোনটিতে জেমিনি চ্যাটবট সহ AI image matting, AI eraser, video editing সুবিধা থাকায় সহজেই ইন্টারনেটে তথ্য খোঁজার পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে ছবি ও ভিডিও সম্পাদন করা যায়। ফোনটির পিছনে 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা রয়েছে। সেলফি তোলার জন্য রয়েছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা। ফলে স্বয়ংক্রিয়ভাবে ভালো মানের ছবি তোলা যায়। 128 গিগাবাইট ধারণ ক্ষমতার ফোনটি দুটি সংস্করণে বাজারে পাওয়া যাচ্ছে। সংস্করণ ভেদে 4 ও 6 গিগাবাইট র্যামযুক্ত ফোনটির দাম যথাক্রমে 14,999 টাকা এবং 15,999 টাকা।